এর আগেও আপনি বলছিলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। Thank you, খুব সুন্দর লাগলো।
Good morning, good morning.
হ্যাঁ, প্রচার করবে গুড মর্নিং এর।
কোমর সোজা, মাথা সোজা, গাড্ডা ডান দিকে তিনবার কাত হবে, একটু সাইডে প্রেশার দিব, ডানে তিনবার,
ওই পেশায় মেয়েরা আছে।
বামে তিনবার, ওদের দরকার নেই,
হ্যাঁ,
ডানে তিনবার, বামে তিনবার। চলে আসি, রিল্যাক্স, চোখের ব্যায়াম হবে। দূরেটা নিচে বিন্দুতে চোখ বড় করে তাকায় থাকবো, চোখে বাতাস লাগবে, চোখে জ্বালাপোড়া করতে পারে, এত উপকার আছে। চোখে ছানি পড়বে না, চোখে প্রেশার থাকবে না, দৃষ্টিশক্তি ভালো থাকবে। একদম বড় করে তাকায় থাকি, সবুজ গাছের দিকে তাকায় থাকলে চোখের দৃষ্টি বাড়ে। বড় করে তাকায় থাকি একটা দৃষ্টিতে, একদিকে তাকায় থাকবো, মাথা ঘুরবে না, শুধু চোখটা বাতাস লাগলে হালকা বড় করে তাকায় থাকি, মাথা মাথায় জায়গা থেকে ফিরে আসি, চোখ ডানে যাবে, ডান ডানে হালকা প্রেশার দিব, বাম বামে হালকা প্রেশার দিব, ডান বাম ডান বাম ডান বাম। মাথা ঘুরবে না প্লিজ, শুধু চোখের মনিটা ঘুরবে। আপ, উপরে আকাশ দেখবো, ডাউন নিচে পা দেখবো, up down up down up down up down.
সুপ্রিয় দর্শক, আমরা গুড মর্নিং অ্যাসোসিয়েশনের সেক্রেটারি আব্দুল সালাম সাহেবের সাথে কথা বলছি আজকের ব্যায়াম নিয়ে। এই যে আপনারা প্রতি সকালবেলা যে ব্যায়াম নেন, একটু এই বিষয়ে একটু জানতে চাই।
গুডমর্নিং এসোসিয়েশন একটা বিখ্যাত সংগঠন মিরপুরের, যেটা আমাদের বিস্তৃত মিরপুর, বৃহত্তর মিরপুরে মিরপুরে। তো আমরা গার্ডেনে প্রতিদিনই আসি এবং আমরা এখানে ব্যায়াম করি, যোগা করি, হাঁটি, দৌড়াই, পাশাপাশি গান বাজনাও করা হয়। তাতে আমাদের মানসিক অবস্থাটা অনেক ভালো থাকে এবং সুস্থতা এত সুস্থতা আমরা পেয়ে যাই যেটা আমরা সাধারণত ওষুধ খেয়েও আমরা সারতে পারবো না, যে ওষুধ আমাদের খেতে হয় না।
আচ্ছা আচ্ছা, তো
যেটাই হোক আমরা সুস্থ থাকি। এবং এখানে যারা সত্তর বছর বয়স তাদেরও মনে হয় যেন পঁচিশ বছর বয়স।
হুম,
হ্যাঁ, এই যে আমাদের আমাদের সিনিয়র সহসভাপতি।
আচ্ছা, <laughs> ধন্যবাদ। আসসালামু আলাইকুম। একটু জানতে চাই, সিনিয়র সহসভাপতি হিসেবে আপনি আছেন গুড মর্নিং অ্যাসোসিয়েশনে, তো একটু আপনার পরিচয়টা ডিটেলস এবং ব্যায়াম সম্পর্কে একটু জানতে চাই।
Thank you very much. আমি মোহাম্মদ আবু হানিফ, আমি এজিবির অফিসার ছিলাম।
পাশে দাঁড়ান,
এজিবি মানে হিসাব মহানিয়ন্ত্রকের কার্যালয়ে চাকরি করতাম।
হ্যাঁ ঠিক আছে, ঠিক ঠিক আছে, ঠিক আছে,
দুই হাজার আঠারো সালে সরি দুই হাজার আঠারো সালে আমি রিটায়ার্ড করছি।
একটু পাশে দাঁড়ান।
যাই হোক, আমি রিটায়ার্ডের পরে আমি প্রথমে চন্দ্রিমা উদ্যানে ব্যায়াম করতাম এবং সেখানে প্রায় বিশ বছর ব্যায়াম করার পরে একটা আসক্ত হয়ে পড়লাম, এটা একটা নেশায় ধরে ফেলল। যখনই আমি ট্রান্সফার হইলাম মিরপুরে, একটা ভয় ছিল যে আমি কোথায় হাঁটবো। প্রথম প্রথম আমি ওই যে আপনার এই মানে বারো নম্বরে ওই আন্টি ক্যান্টনমেন্টের ভিতর দিকে চলে যেতাম। যাওয়ার পথে রাস্তাঘাটে ভালো ধুলোবালি ভালো লাগতো না। একদিন একজনে বললো, আপনি কোথায় থাকেন? আমি বলি, আমি তো থাকি এক্সটেনশন পল্লবী। আপনার বাড়ির পাশে এত বড় অক্সিজেনের ডিপো, আপনি ওইখানে যান কেন? পরে আমি খুঁজে বাইর করে দেখলাম অক্সিজেনের সত্যি সত্যি এটা ডিপো।
আচ্ছা আচ্ছা,
কিছুদিন যাওয়ার পরে পরিচয় হলো গুড মর্নিং অ্যাসোসিয়েশনের সম্মানিত সাধারণ সম্পাদক। উনি মাঝে মধ্যেই আননোন পার্সনদেরকে জড়াইয়া ধরেন এবং খুব ভালো লাগলো। এবং উনি আমাকে সাদরে এই ইয়োগাতে বসাইলো এবং এই ইয়োগা কিছুদিন করলাম। করার পর আস্তে ধীরে সবার সাথে পরিচয় হইলো। আমি তখন হাঁটতে খুব আস্তে আস্তে হাঁটতাম, কষ্ট হইতো।
কষ্ট হতো,
কিছুদিন হাঁটার পরে আমার কাছে এখন মনে হয় যে আমি সেই আঠারো বছর বয়সে যেভাবে হাঁটতাম এখন মনে হয় সেরকম হাঁটতে পারি।
সে ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে,
এবং অনেকে বলে আমি নাকি ইয়াং হয়ে গেছি। Thank you, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আপনারা গুড মর্নিং অ্যাসোসিয়েশন সদস্য?
জি, আমি গুড মর্নিং অ্যাসোসিয়েশনের সদস্য। তো আলহামদুলিল্লাহ এখানে আমি প্রতিদিন সকালে মর্নিং ওয়াক করতেছি, পাশাপাশি যোগা করতেছি। তো আলহামদুলিল্লাহ অনেক আহ, সুস্থ সুস্থ বোধ করতেছি। কারণ এটাতে শুধু আহ, স্বাস্থ্য ইয়েটা না, মনের মনেরও সুস্থতার দরকার আছে। এখানে যখন আসি সবার সাথে একত্রে, হ্যাঁ, কথাবার্তা, আনন্দ উ- উল্লাসের মধ্যে থাকি, এতে মনেরও সুস্থতা হয়।
আচ্ছা, ভালো লাগে না এ আপনার?
হ্যাঁ, খুবই ভালো লাগে। হ্যাঁ।
আমারও সব ভালো লাগে, যা বললো সবই ঠিক আছে।
<laughs> ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। ওকে, প্রিয় দর্শক, দেখলেন আপনারা একটি সুন্দর একটি সকালের একটি সুন্দর একটা শারীরিক সুস্থতার একটি বিষয়। এই গুড মর্নিং অ্যাসোসিয়েশনের মাধ্যমে একটু স্যাক্রিফাইস পাওয়া যায় এবং সহযোগিতা পাওয়া যায় বলেই অ্যাসোসিয়েশন সদস্য হয়, এবং সদস্য হলেই তখন একটু সুবিধা পাওয়া যায়।
আসসালামু আলাইকুম।
শুটিং চলছে, শুটিং।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, আমরা কথা বলছি এখন প্রতিদিনই যারা ব্যায়াম করেন তাদের মধ্যে এই বোটানিক্যাল গার্ডেনে কিন্তু বিশেষ একটা টিম আসে সবসময়। সেই টিমটার পরিচয় একটু স্পেশালভাবে করে দিচ্ছি। আর ঢাকা মহানগর উত্তর মিরপুর থানা এরিয়ায় যে মিরপুর এক নং সেকশন এরিয়ায় যে দোকান মালিক ঐক্য পরিষদের যে বিভিন্ন বার্ষিক বনভোজন করে থাকেন এবং বিভিন্ন সমাজ সেবায় নিয়োজিত থাকেন, সেই কয়জন ব্যক্তিকে পেয়ে গেলাম, হেড অফ the ডিপার্টমেন্টের লোকজন মেহেদী হাসান জুয়েল এবং উসমান গনি, গাজী মানিক, তারপরে এই যে আমাদের এই সংগঠনের একজন সিনিয়র সহসভাপতি, ভাই আপনার নামটা যেন কি?
মোহাম্মদ ইদ্রিস আলী।
মোহাম্মদ ইদ্রিস আলী সাহেব। একটু এই যে আমি সভাপতি থেকে কথা স্টার্ট করি, ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই যে একটু সকালবেলা হলেই যে আপনারা বোটানিক্যাল গার্ডেনে চলে আসেন, একটু ব্যায়াম সম্পর্কে একটু বলবেন?
আলহামদুলিল্লাহ, ফজর নামাজ পড়ার পরে কখনো আপনার কোরআন পড়ার সুযোগ পাই, কখনো পাই না। আজকে কোরআন পড়ার সুযোগ পাইছি, আল্লাহর দরবারে শুক্রিয়া। আল্লাহ তাআলা যে এই সময়টা আমাদের সুযোগ করে দেওয়ার জন্য। আপনার ফজর ফজর পইরা কোরআন পইরা এই জায়গায় আসলে আসলে সুস্থ অসুস্থ সবাই এই জায়গায় আসলে অনেক ভালো থাকে। আমার মনে হয় যে সবাই যদি এভাবে আসে তাহলে সবাই সুস্থ থাকবো।
সুস্থ ব্যায়ামটা আসলে শারীরিক জন্য খুব ভালো লাগে, এই এই বিষয়ে আপনারা খুব টেক কেয়ার নেই এই ব্যায়ামটাতে।
Take care.
আসসালামু আলাইকুম। আমরা কথা বলছি মিরপুর এক নং সেকশন দোকান মালিক ঐক্য পরিষদের সেক্রেটারি মেহেদী হাসান জুয়েল সাহেবের সাথে। একটু বলবেন আজ এই যে ব্যায়াম সম্পর্কে?
আলহামদুলিল্লাহ, ব্যায়াম ব্যায়ামটা হচ্ছে আসলে আমাদের শরীরের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। সুস্থ বা অসুস্থ যেই হোক, সকলের জন্য ব্যায়ামটা দরকার। বলছে যে সুস্থ ব্যক্তি হলেও চল্লিশ ঘন্টা যেন প্রতিদিন ব্যায়াম করা হয়, চল্লিশ মিনিট। এরকমভাবে আমরা প্রতিদিনই এরকম বোটানিক্যাল গার্ডেনে এসে আমরা এরকম দলবদ্ধভাবে আমাদের ঐক্য পরিষদের শারীরিক স্বাস্থ্যসেবার জন্য আমরা নিয়োগ থাকি যে আমাদের শরীরটা যেন আল্লাহ তাআলা সুস্থ রাখেন।
এই শারীরিক স্বাস্থ্য সেবায় নিয়োজিত থাকেন না? ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা কথা বলছি এই মিরপুর দোকান মালিক ঐক্য পরিষদের সিনিয়র সহসভাপতি ইদ্রিস আলী সাহেবের সাথে। একটু বলেন তো ব্যায়াম সম্পর্কে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আমরা প্রতিদিনই স্বাস্থ্যর জন্য, আমরা ভালো থাকার জন্য এই বোটানিক্যালে আসি, যে আমরা ব্যায়াম করি, হাঁটাচলা করি, যাতে আমাদের শরীর সুস্থ থাকে, আমরা যেন ভালো থাকি, এই জন্য আমরা প্রতিদিনই নিয়মিত আসি।
সবসময় আসেন না?
হ্যাঁ, সব সময় আসি, এটাই আর কি।
ধন্যবাদ, ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, আমরা এখন যার সাথে কথা বলছি ইয়াং জেনারেশন মাস্টার মাইন্ড ব্যবসায়ী সমিতির প্রতি প্রতিটা ব্যবসায়ী সমিতিকে খুব উৎসাহিত করেন এবং এই মিরপুর এক নং যে দোকান মালিক ঐক্য পরিষদের সিনিয়র সহসভাপতি এবং সাজ্জাদ ইলেকট্রিকের যে প্রোপাইটার ব্যবস্থাপনা পরিচালক গাজী মানিক, গাজী মানিককে আমরা যেভাবে দৌড়ে আসতে দেখলাম, আসলে না কিছু জিজ্ঞেস করলেই নয়, একটু বলবেন আজকে ব্যায়াম সম্পর্কে প্লিজ।
আসসালামু আলাইকুম। আসলে ব্যায়ামটা হচ্ছে নিজের শারীরিক সুস্থতা ভালো থাকার জন্য, যে আমাদের মতন এই বয়সে এখন যদি আমাদের শরীর যদি ব্যায়াম করে সকালবেলা সারাদিন কাজ করার পরে ক্লান্তি, সকালবেলা যদি এই আবহাওয়াটা নিতে পারি তাহলে সারাদিন ভালো থাকা যায়, ভালো লাগে এবং শরীর অনেক ইয়ে, চাঙ্গা থাকে, স্মোক থাকে। এই কারণে আমরা এই সকালবেলা প্রতিদিন ভোরে চলে আসি, যাতে সবাই একত্রিত হয়ে আমরা এই সকালবেলা এই বোটানিক্যাল গার্ডেনে এসে এই জগিংটা করি, যাতে শরীরটা সবসময় ভালো থাকে এবং সুস্থ থাকে।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। গুড মর্নিং অ্যাসোসিয়েশনও কি আপনারা সদস্য হিসেবে আছেন?
আমরা সদস্য এখনো হয় নাই, কিন্তু হয়ে যাবো ইনশাল্লাহ।
হ্যাঁ, গুড মর্নিং অ্যাসোসিয়েশন একটি বর্তমান বোটানিক্যাল গার্ডেন এরিয়াতে যারা ব্যায়াম করে তারা কিন্তু সবাই কিন্তু ইনভলভমেন্ট এবং খুব বাৎসরিক বনভোজন করেন এবং তারা মেশিনারিজ আছে, তারা ব্যায়ামের জন্য কিন্তু টিচার রেখেছেন এবং বোটানিক্যাল গার্ডেন কর্তৃপক্ষের সাথে তারা কিন্তু স্যাক্রিফাইস যে বিষয়টা আছে সেটা তাদের সাথে লিয়াজু আছে। তো দশে মিলে করি কাজ নাহি জিতি হারিজাত হারি জিতি নাহিলাজ।
হারে জিতি না হিলাল।
তো এই বিষয়টা ভালো না, একা একা না থেকে একটা দলবদ্ধ গ্রুপের প্রয়োজন। তো আপনারা তো নিজেরও নেতৃত্বে আছেন কোনো না কোনো সংগঠনে, তবে গুড মর্নিং অ্যাসোসিয়েশনে যে ব্যায়াম করেন ইনভলভমেন্ট থাকা আসলে জরুরি, ভালো। প্রিয় দর্শক, চলুন আমরা একটু আপনাদেরকে নিয়ে যাই ভিন্ন ধারায় ভিন্ন পজিশনে।